ডায়মন্ড শেড, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পরে ডায়মন্ড, হ্যাঁ ডায়মন্ড ইউজ করতে পারবেন।
ডায়মন্ড, যারা একটু ডায়মন্ড লুকে পছন্দ করে তারা এগুলো ইউজ করতে পারবে।
প্রত্যেকটা কমোড কিন্তু দশ বছরের ফ্লাশ গ্যারান্টি, আগে বলে দিলাম দশ বছরের ফ্লাশ গ্যারান্টি।
দশ বছরের না?
রিজনেবল প্রাইসে দুইটা বক্স shower panel রাখা আছে আমাদের এখানে, দুইটা কালারে, কালার কিচ্ছু হবে না, কালার গ্যারান্টি আমরা দিয়ে দিব। এবং এই পাশে ওপেন shower panel আছে, পিয়ানো ওপেন shower panel যেটা বলে থাকি, সুইচের মাধ্যমে আপনার ফুল শাওয়ারটা করবেন, সুইচের মাধ্যমে পুরোটা কন্ট্রোল হবে, হট এন্ড কুল টেম্পারেচার এবং টেম্পারেচারটা শো করবে।
আচ্ছা, পিয়ানো না? এটা কি সুইচের মাধ্যমে পুরোটাই কাজ করবে?
এই যে একটা হ্যাঁ ক্যাবিনেট বেসিন, আপনার এই যে ফুললি গোল্ড কালার পছন্দ করে, ম্যাচিং করে, একেবারে মিক্সচার থেকে শুরু করে সব ম্যাচিং করা আছে, Fully gold.
ক্যাবিনেট বেসিন ভাই, যারা গোল্ড কালার পছন্দ করে একেবারে ম্যাচিং করা আছে না? গোল্ড কালার, একদম gold.
Kitchen hood গুলো কাজ করবে তিনটা ধরনের, তিনটা ধরনের।
তিনটা ধরনের
এক হচ্ছে ভয়েস কন্ট্রোলিং, দুই হচ্ছে টাচে কাজ করবে, তিন হচ্ছে আপনার হাতে সেন্সর কাজ করবে, আপনার হাতে সেন্সরও কাজ করবে।
ভয়েস কন্ট্রোলের মাধ্যমে। আচ্ছা, সেন্সরের কাজ করবে। তিন,
ওয়াল হ্যাং কমোড রাখা আছে, ওয়ালের সাথে ফিক্সড হবে যেটা, হ্যাঁ এই ফুল বডিটা ওয়ালের ভিতরে চলে যাবে, জাস্ট এই বাটনটা একটু বাইরে থাকবে, দুইটা, হ্যাঁ এটা জাস্ট বাইরে থাকবে, পুরোটা ওয়ালের ভিতরে থাকবে।
এটা ওয়ালের সাথে থাকবে, ভিতরে থাকবে, আর শুধু এইটুকু এটা বাইরে থাকবে, আর এটা পুরোটাই ওয়ালের ভিতরে থাকবে। বাংলাদেশের সব থেকে জনপ্রিয় এবং ভাইরাল সিঙ্ক, যেটা smart sink.
হ্যাঁ viral sink, C smart sink,
আচ্ছা, এটা পুরোটাই সুইচের মাধ্যমে কন্ট্রোল করা হয় না?
পুরোটা সুইচের মাধ্যমে কন্ট্রোল হবে। সাথে কিন্তু একটা বোর্ড দেখতে পারতেছেন, চপিং বোর্ড, হ্যাঁ অল অ্যাক্সেসরি দিয়ে দেবে, আপনার কিচ্ছু কিনা লাগবে না।
অল অ্যাক্সেসরিজ দিয়ে দিবেন না?
রিজনেবল প্রাইসে কেউ যে মুভিং শাওয়ার চান সেটাও দিতে পারবেন।
সেগুলো, এগুলো হচ্ছে লো প্রাইসে।
হ্যাঁ লো প্রাইসের ভিতরে টিস্যু বক্স আছে, আপনার কল চান, বালতির কল চান, অ্যাঙ্গেল টপ বেসিন আছে। এটা কিন্তু দুইটা কালার, অ্যান্টিক একটা, একটা হচ্ছে ফুল গোল্ড।
গোল্ড কালার আছে।
হ্যাঁ গোল্ড কালারও আছে, অ্যান্টিক কালারও আছে, বিভিন্ন সাইজের আছে।
আচ্ছা,
আপনার যদি স্পেস অনুযায়ী টপ বেসিনের সাইজ দরকার সেটাও দিতে পারবো।
আসসালামু আলাইকুম, সেনেটারী ডট কম এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আমরা আজকে দেখাম স্যানিটারি আইটেমের অল অ্যাক্সেসরিজ। এখানে আসলে আপনারা বাথরুম ফিটিং থেকে শুরু করে যা যা এ টু জেড সবকিছু পাবেন। তো আমার সাথে আছে রাফি ভাই। রাফি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই আপনারা বলে স্যানিটারি আইটেমের উপরে একটা ডিসকাউন্ট দিচ্ছেন।
অবশ্যই আমরা স্যানিটারি আইটেমের উপরে একটা ডিসকাউন্ট চলতেছে, ইয়ারলি ডিসকাউন্ট।
আচ্ছা
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আপনি আসলে একটা ডিসকাউন্ট পেয়ে থাকবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, এটা কি অনলাইন না অফলাইনের জন্য?
অনলাইন অফলাইন দুইটাই। অনলাইন থেকে আসলে মোস্ট প্রবলি আরো বেশি ডিসকাউন্ট পাবেন, অসুবিধা নেই আপনার ভিডিও থেকে আসলে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে কি কি পাওয়া যায় স্যানিটারি আইটেমের ভিতরে?
বিল্ডিং ফিটিংস আইটেমের আপনার ইট বালু সিমেন্ট বাদে আপনার যা কিছু অ্যাক্সেসরিজ দরকার হয় স্যানিটারি জগতে সব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমরা দিতে পারবো, অসুবিধা নেই।
আচ্ছা,
এরপর
এই কমোডের সাথে কি ম্যাচিং করে টপ বেসিন নিতে পারবে?
ম্যাচিং করে টপ বেসিন নিতে পারবেন। এখানে কিন্তু একটা গোল্ডেন দেখতে পারতেছেন আপনি, গোল্ডেনের ভিতরে কিন্তু এই একটা গোল্ডেন টপ বেসিন রাখা আছে। আপনি যদি ব্ল্যাকও যদি এই আর কি টপ বেসিন দরকার হয় সেটাও আমরা দিতে পারবো, অ্যাভেলেবেল আছে, আপনি আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন, ম্যাচিং করে নিতে পারবেন, অসুবিধা নাই।
ম্যাচিং করে নেওয়া যাবে না?
অ্যাভেলেবেল অনেক ধরনের কমোড আছে, প্রত্যেকটা কমোড কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ন্যানো গ্লেজ করা আছে, আপনার ব্যাকটেরিয়া পড়ার কোনো চান্স নাই। এবং প্রত্যেক প্রত্যেকটা ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া থাকছে, দশ বছরের ফ্লাশ গ্যারান্টি আছে, এটা দশ বছরের ফ্লাশ গ্যারান্টি।
আর প্রত্যেকটার সাথে তো আপনারা ওয়ারেন্টি দিচ্ছেন না? দশ বছরের।
প্রত্যেকটা commode U F C seat cover logo দেওয়া থাকবে এবং হাইড্রোলিক।
আচ্ছা, হাইড্রোলিক না?
হ্যাঁ
এগুলো তো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই না?
কোনো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। সিক্সটি ফর্টি ডুয়েল ফ্লাশ থাকবে, ছোট বড় সব ধরনের সব কোয়ালিটির কমোড আছে এবং তাতে কিন্তু দুইটা ফ্লাশ থাকবে, জেড টর্নেডো, জেড টর্নেডো ফ্লাশ থাকবে, এই যে জেড, এই যে টর্নেডো ফ্লাশ থাকবে।
দুইটা প্লাস। আচ্ছা, দুইটা প্লাসে কাজ করবে এটা।
হ্যাঁ, দুইটা ফ্লাশ। আপনার হাতের এই কমোডটা কিন্তু অনেক বড় ধরনের একটা কমোড দেখতে পাচ্ছেন। কেউ যদি বড় এবং ছোট ধরনের কমোড চান সব দেওয়া যাবে আমাদের কাছে।
সব ধরনের অ্যাভেলেবেল Commode আছে
সব ধরনের, এই যে বড় আছে, এই যে এখানে ছোট আছে, স্কোয়ার শেডের আছে, রাউন্ড শেডের আছে, পাশাপাশি অনেক ধরনের টপ বেসিন আছে।
সব। এর পাশাপাশি তো টপ বেসিন আছে, ম্যাচিং করে নিতে পারবে।
আপনার ওয়াশরুমে সব যদি এক কালারের ম্যাচিং করতে চান, সব এক কালার ম্যাচিং করার দায়িত্ব আমাদের।
আচ্ছা, তারপরে এখানে আরো কিছু কালেকশন আছে আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এগুলো।
এখানে অনেক কালেকশন আছে দেখতে পারতেছেন, খুবই সুন্দর এই পুরো ওয়াশরুম। এবং আমি তো ফার্স্টেই বলে থাকছি যে বিল্ডিং ম্যাটেরিয়ালস সব আছে আমাদের কাছে স্যানিটারি জগতের।
এর পাশাপাশি আমরা আরো কিছু টপ বেসিনও দেখতে পাচ্ছি,
টপ বেসিন দেখতে পারতেছেন, এই যে পাশে অনেক টপ বেসিন আছে। এটা কিন্তু দুইটা কালার, অ্যান্টিক একটা, একটা হচ্ছে ফুল গোল্ড।
গোল্ড কালার আছে।
হ্যাঁ, গোল্ড কালারও আছে, অ্যান্টিক কালারও আছে, বিভিন্ন সাইজের আছে।
আচ্ছা,
আপনার যদি স্পেস অনুযায়ী টপ বেসিনের সাইজ দরকার সেটাও দিতে পারবো। এই যে একটা বড় টপ বেসিন রাখা আছে স্কোয়ার সেটার উপরে স্পেস একটু বড়, হ্যাঁ তারা এটা ইউজ করতে পারবে।
যাদের স্পেস একটু বড় তারা এটা ইউজ করতে পারবে না।
এটা কিন্তু দেশি না ভাই, সবগুলো কিন্তু ব্র্যান্ডিং এবং ইম্পোর্ট করা, প্রত্যেকটা এই জিনিস এখানে ইম্পোর্ট করা।
আচ্ছা, ইনপুট করা না। তারপরে আমরা তো এখানে আরো অনেক Commode দেখতে পাচ্ছি, এগুলো বিভিন্ন কালারের, বিভিন্ন মডেলের,
কমোড, অনেক Commode আছে এখানে অ্যাভেলেবেল, বিভিন্ন মডেল। এই যে রাউন্ড শেডের Commode আছে এবং খুবই সুন্দর রাউন্ড শেডের Commode দেখতে পাচ্ছেন, ডায়মন্ড শেড এই যে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা পরে ডায়মন্ড, হ্যাঁ ডায়মন্ড ইউজ করতে পারবেন।
খুবই সুন্দর একটা ডায়মন্ড। যারা একটু ডায়মন্ড লুকে পছন্দ করে তারা এগুলো ইউজ করতে পারবে।
প্রত্যেকটা Commode কিন্তু দশ বছরের ফ্লাশ গ্যারান্টি, আগে বলে দিলাম দশ বছরের ফ্লাশ গ্যারান্টি।
দশ বছরের না।
এই পাশে মার্বেল শেডের ভিতরে দেখেন কমোডটা আছে,
মার্বেল, যারা একদম ন্যাচারাল মার্বেল পছন্দ করে তারা আমি বলবো যে এটা অনায়াসে ইউজ করতে পারবে এটা।
অনায়াস ইউজ করতে পারবে এবং এটা আপনি যত মন চায় তত ইউজ করেন, অসুবিধা নাই। এটা কিছু হলে দায়িত্ব আমাদের, অসুবিধা নেই।
আচ্ছা,
এর পাশাপাশি দেখতে পারতেছেন টপ বেসিন, ছোট বড় সব ধরনের টপ বেসিন রাখা আছে।
টপ বেসিন অ্যাভেলেবল আছে। আচ্ছা, খুবই সুন্দর।
এই পাশে দেখতে পাচ্ছেন কেউ যদি লো প্যান ইউজ করে থাকেন, এই যে লো প্যান আমরা এখানে রেখে দিয়েছি, লো প্যানও আছে, বিভিন্ন কোয়ালিটির লো প্যান আছে। আবার কেউ যদি রিজনেবল প্রাইসে Commode বেসিন চান, এই পাশে আমাদের দেশি, যেগুলো আমাদের বাংলাদেশি পণ্য, এই যে পাশে সব রাখা আছে।
এগুলো হচ্ছে বাংলাদেশি না, যারা একটু দেশীয় ব্র্যান্ডের লো প্রাইসে চাচ্ছেন,
হ্যাঁ বাংলাদেশি, হ্যাঁ দেশি পণ্য রিজনেবল প্রাইসে, হ্যাঁ দেশি ব্র্যান্ডের লো প্রাইসের, অনেকেই দেশি ব্যবহার করে থাকেন লো প্রাইসের, আপনাদের গেস্ট হাউস বা বিভিন্ন ধরনের বিভিন্ন কাজে দেওয়ার জন্য এই দিকগুলো ব্যবহার করতে পারবেন।
এগুলো তো আপনারা ওয়ারেন্টি দিয়ে থাকেন না দেশিগুলো?
ওইগুলো ওয়ারেন্টি আছে এবং এর অন্যান্য জায়গা থেকে সবচেয়ে বেশি পার্সেন্টেজ মেবি আমরাই দিয়ে থাকি আশা করি ইনশাআল্লাহ। এবং এই পাশে আরো দেখতে পাচ্ছেন Commode, আমার হাতের এই পাশে আরো অনেক টপ বেসিন রাখা আছে, টাউন শেডের ভিতরে যে গোল্ডেন টপ বেসিন রাখা আছে, হিউজ পরিমাণ টপ বেসিন রাখা আছে।
হিউজ পরিমাণ টপ বেসিন আছে এখানে না,
আর একটু যদি আমি উপরে দিয়ে দেখাই, পাশে মিররও কিন্তু দেখতে পারবেন, অনেক ধরনের L E D mirror, design mirror, three D, three D সব রাখা আছে।
এলইডি মিরর আছে না,
এই পাশে আমরা যদি আসেন একটু সামনে আসে আগে আমরা
যে বাথরুম অ্যাক্সেসরিজ আছে না,
বাথরুম অ্যাক্সেসরিজ আছে দেখতে পাচ্ছেন, রিং টাওয়াল রিল, রিং টাওয়ালের বিভিন্ন ডিজাইন, বিভিন্ন যে স্টোন রিং টাওয়াল আপনার হাতে যেটা ধরছেন, প্রত্যেকটা warranty guarantee, colour warranty guarantee দেওয়া থাকবে।
এগুলো তো প্রত্যেকটার আপনার ওয়ারেন্টি দিয়ে থাকেন।
এই স্টোনের ভিতর তিনটা ডিজাইনের আছে, তিনটা ডিজাইন আছে স্টোনের ভিতরে, গোল্ডেনের ভিতরে আছে।
তিনটা ডিজাইন আছে, গোল্ডেনের ভিতরে আছে না। আচ্ছা,
যদি এই পাশে আসেন, এই যে দেখতে পাচ্ছেন cabinet basin, cabinet basin খুবই রিজনেবল প্রাইস কিন্তু ভাইয়া।
cabinet basin না? আচ্ছা, ক্যাবিনেট বেসিনের সর্বনিম্ন প্রাইস কত থেকে শুরু আপনাদের এখানে?
ক্যাবিনেট বেসিন সর্বনিম্ন প্রায় দশ হাজার পাঁচশো টাকা থেকে স্টার্ট হবে, স্টার্টিং প্রাইস দশ হাজার পাঁচশো টাকা থেকে।
দশ হাজার পাঁচশো থেকে শুরু। আচ্ছা,
এবং বিভিন্ন ধরনের ডিজাইন, সাইজ, কালার কাস্টমাইজ করে দিতে পারবো, অসুবিধা নাই।
যেভাবে চাই ওইভাবে।
যে যেভাবে চাই ক্যাবিনেট বেসিন সে সেভাবে নিতে পারবে, অসুবিধা নাই।
যে ভাই আমরা এখানে এছাড়াও আরো অনেক ডিজাইন দেখতে পাচ্ছি, অনেক হিউজ পরিমাণ কমোডের কালেকশন আছে,
কমোড, কমোডের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল, অনেক কমোডের কালেকশন আছে। প্রত্যেকটা কমোডে গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া থাকবে। অনেকে কালারফুল কমোড চয়েস করে থাকেন, এই যে দেখেন ব্ল্যাক কালারের কমোড রাউন্ড শেডের ভিতরে টপ বেসিন আছে।
ব্ল্যাক কালার আছে, এটার সাথে টপ বেসিনে ম্যাচিং করে নিতে হবে।
এই যে একটা ব্ল্যাক কালার ম্যাট একটা টপ বেসিন রাখা আছে। এই যে ব্ল্যাক গোল্ডের সাথে একটা দেখতে পাচ্ছেন কমোড রাখা আছে, ব্ল্যাক এর ভিতরে গোল্ড, ফুল গোল্ড, একেবারে গোল্ড, টোয়েন্টি থ্রি ক্যারেটের গোল্ড লাগতেছে পুরো একেবারে।
তার ব্ল্যাক এর ভিতরে গোল্ড পছন্দ করে না, একটা আছে একদম গোল্ড, পুরোটাই গোল্ড না, খুবই সুন্দর। এটারও প্লাস গ্যারান্টি দিয়ে থাকেন আপনারা।
হ্যাঁ, ফ্লাশ গ্যারান্টি দিয়ে থাকবে প্রত্যেকটা দশ বছর ফ্লাশ গ্যারান্টি। কেউ যদি ওয়াল হ্যাং কমোড ব্যবহার করে থাকেন, আমার হাতের রাইট সাইডে যে দুইটা ওয়াল হ্যাং কমোড রাখা আছে, ওয়ালের সাথে ফিক্সড হবে যেটা।
ওয়াল হ্যাং না? আচ্ছা, এটা ওয়ালের সাথে থাকবে, এটা ভিতরে থাকবে, আর শুধু এইটুকু এটা বাইরে থাকবে, আর এটা পুরোটাই ওয়ালের ভিতরে থাকবে।
হ্যাঁ, এই ফুল বডিটা ওয়ালের ভিতরে চলে যাবে, জাস্ট এই বাটনটা একটু বাইরে থাকবে দুইটা। হ্যাঁ, এটা জাস্ট বাইরে থাকবে, পুরোটা ওয়ালের ভিতরে থাকবে।
এর পাশাপাশি একটা আছে খুবই সুন্দর
পাশাপাশি এই যে এই পাশে অ্যাশ কালারের ভিতরে একটা আছে, এবং কমোডের সাথে আপনারা চুজ করে এখানে বিভিন্ন ধরনের পুশ শাওয়ার রাখা আছে, এগুলো নিতে পারবেন। এবং পুশ শাওয়ার, হ্যান্ড শাওয়ার রাখা আছে ওয়াশরুমের।
পুশ শাওয়ার না? এর পাশে আমরা আরো বেসিন মিক্সার দেখতে পাচ্ছি,
এই পাশে অনেক বেসিন মিক্সচার, সিঙ্ক মিক্সচার দেখতে পাচ্ছেন আমরা এর স্কোয়ারের ভিতরে।
খুবই সুন্দর।
এবং কেউ যদি স্টোনের চান একটু ডিজাইনেবল, এই যে ডিজাইনের জন্য এই রাখা আছে এখানে ওয়াশরুমে। এবং কেউ যদি সিঙ্গেল লাইন, যাদের পানি শুধু সিঙ্গেল লাইন, ঠান্ডার লাইন, সেটাও দিতে পারবো। যে সিঙ্গেল লাইনে, সিঙ্গেল লাইনের জন্য, হ্যাঁ সিঙ্গেল লাইনের জন্য এই যে পাশে বিভিন্ন কালারের আছে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের রাখা আছে।
জি জি, এগুলো হচ্ছে সিঙ্গেল লাইনের জন্য আছে, বিভিন্ন কালার আছে।
এবং পাশাপাশি ওয়াশরুমের জন্য যেটা মেইন ফ্যাক্ট হচ্ছে হচ্ছে শাওয়ার।
জি জি,
শাওয়ার এই যে আপনারা দেখতে পাচ্ছেন box shower panel, open shower panel, দুইটা shower প্যানেল দেওয়া থাকবে।
দুইটা shower panel আছে না,
কেউ যদি টাইলস করে ফেলছেন বা এখন আপনার shower panel লাগাতে ইচ্ছুক, সেটার জন্য আপনি বক্স shower panel এটা নিতে পারবেন।
বক্স shower panel.
Reasonable প্রাইসে দুইটা বক্স shower panel রাখা আছে আমাদের এখানে, দুইটা কালারে, কালার কিছু হবে না, কালার গ্যারান্টি আমরা দিয়ে দিব। এবং এই পাশে ওপেন shower panel আছে, পিয়ানো ওপেন shower panel যেটা বলে থাকেন, সুইচের মাধ্যমে আপনার ফুল শাওয়ারটা করবেন, সুইচের মাধ্যমে পুরোটা কন্ট্রোল হবে, হট এন্ড কুল টেম্পারেচার এবং টেম্পারেচারটা শো করবে, হুম টেম্পারেচারটা শো করবে।
আচ্ছা, পিয়ানো না? এটা কি সুইচের মাধ্যমে পুরোটাই কাজ করবে? সেখানে শো করবে।
এবং বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইনের, এবং দুইটা কালার দেখতে পাচ্ছেন, এটা হোয়াইট এবং অ্যাশ কালার আছে রাউন্ডের ভিতরে।
অ্যাশ কালার আছে, খুবই সুন্দর।
হ্যান্ড শাওয়ার, পুশ শাওয়ার দেওয়া থাকবে, হ্যান্ড শাওয়ার পুশ শাওয়ার দেওয়া থাকবে।
আচ্ছা, এর পাশাপাশি আমরা আরো কালেকশন দেখতে পাচ্ছি
পাশাপাশি শাওয়ার মিক্সচার দিক থেকে যদি বলি, আরেকটা হচ্ছে এই যে এটা গ্রোহি, জার্মানি, জার্মানি ব্র্যান্ডের।
জার্মানি ব্র্যান্ডের না?
হ্যাঁ, প্রত্যেকটাই কিন্তু ইম্পোর্টেড, বাট এটা হচ্ছে আরেকটু এক্সক্লুসিভ আইটেম এই পাশে রাখছি আমরা।
আচ্ছা,
আপনি যদি সিঙ্গেল চান সিঙ্গেল নিতে পারবেন, বা কেউ যদি সেট মিলায় নিতে চান সেটাও নিতে পারবেন, যে যেভাবে চান সে সেভাবে নিতে পারবেন, নো প্রবলেম।
যেভাবে চাই ওইভাবে নিতে পারবে না,
এবং এই
খুবই সুন্দর। আচ্ছা,
ই রাখা আছে। কেউ যদি এই যে কর্নার সেলফ, ওয়াল সেলফ চান ওয়াশরুমের জন্য, বিভিন্ন ধরনের ওয়াল সেলফ রাখা আছে, বিভিন্ন ধরনের hanger, wall shelf, corner shelf, আপনি কোনটা চান সেটা নিতে পারবেন।
জি জি, বিভিন্ন কালারের আছে, বিভিন্ন মডেলের না,
Towel rack, towel railing, towel rail, towel, হ্যাঁ সব রাখা আছে।
সব অ্যাভেলেবেল আছে।
এই পাশে দেখতে পাচ্ছেন,
এর পাশাপাশি আমরা আরো কিছু ক্যাবিনেট বেসিনের কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ ক্যাবিনেট বেসিন, বিভিন্ন ধরনের ক্যাবিনেট বেসিন আছে,
এগুলো আসলে তো প্রত্যেকটা কালার বা সাইজ কাস্টমাইজ করে নিতে,
প্রত্যেকটা কালার, সাইজ, এবং কেউ যদি টপটা নিতে চায় আলাদাভাবে সেটাও নিতে পারবে, কেউ যদি টপ ছাড়া নিতে চায় সেটাও নিতে পারবে।
সেটা নিতে পারবে। আচ্ছা
মনে করেন এই ক্যাবিনেট বেসিনটা নিবে বাট এই শেডটা এটাই থাকবে, সেটাও নিতে পারবে, সেটাও নিতে পারবে।
জি জি, সেটা নিতে পারবে। আচ্ছা,
বা কেউ যদি চায় আমি দুইটা স্টোরেজ নিব না, আমার একটা স্টোরেজ লাগবে ফুল, যে সেটাও নিতে পারবে।
একটা একটা
এখানে দেখতে পাচ্ছেন এই যে এটা সিঙ্গেল একটা স্টোরেজ আছে, কেউ যদি চায় সেম স্টোরেজটা মিররটা ছোট করে আরেকটি স্টোরেজ দিতে পারবে, সেটাও সে নিতে পারবে, বাট সেক্ষেত্রে মিররটা একটু ছোট হবে বাট সুন্দর লাগবে।
সেটা নিতে পারবে। আচ্ছা, সুন্দর লাগবে। এখানে তো হিউজ পরিমাণে কালেকশন আছে ভাই।
হিউজ পরিমাণ স্যানিটারি জগতের সবকিছু আমি বারবার বলতেছি সব আছে।
তার পাশাপাশি আমরা এখানে আরো অনেক কালেকশন দেখতে পাচ্ছি, টপ, তারপরে হচ্ছে ক্যাবিনেট বেসিন,
পাশাপাশি বিভিন্ন ধরনের টপ বেসিন, ক্যাবিনেট বেসিন এখানে দেখতে পারতেছেন। ক্যাবিনেট বেসিনের প্রাইস কিন্তু খুবই রিজনেবল, যেটা বলে থাকছি দশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের ক্যাবিনেট বেসিন আপনার পছন্দ অনুযায়ী, আপনার ডিজাইন অনুযায়ী সবকিছু কাস্টমাইজ করে দিতে পারবো। এই যে একটা হ্যাঁ ক্যাবিনেট বেসিন আপনার এই যে ফুললি গোল্ড কালার পছন্দ করে, ম্যাচিং করে একেবারে মিক্সচার থেকে শুরু করে সব ম্যাচিং করা আছে, ফুললি গোল্ড।
রাজকীয় ক্যাবিনেট বেসিন ভাই, যারা গোল্ড কালার পছন্দ করে একেবারে ম্যাচিং করা আছে না, গোল্ড কালার, একদম গোল্ড। আচ্ছা,
ওয়েস্ট থেকে শুরু করে বেসিন মিক্সচার, এটা কিন্তু মিক্সচার দেওয়া আছে, একটা সোপ ডিসপেন্সার দেওয়া আছে, দেখতে পারতেছেন। এটা বিভিন্ন সাইজের, আপনি এটা যদি ছোট সাইজ চান সে ছোট সাইজও দিতে পারবো, অসুবিধা নেই, ছোট সাইজও দেওয়া যাবে।
ছোট সাইজে দেওয়া যাবে না,
এই পাশে আরেকটা দেখতে পাচ্ছেন রাউন্ড আকারে থ্রি ডি ডিজাইন করা mirror, three D design করা মিরর, সাথে একটি টপ দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অ্যান্টিক গোল্ড কালারের ভিতরে টপ রাখা আছে।
three D design, খুবই সুন্দর, অ্যান্টি গোল্ড কালার না। আচ্ছা, এখানে তো অনেক বাথরুম অ্যাক্সেসরিজ আছে,
হ্যাঁ আসে অনেক, হ্যাঁ বাথরুম অ্যাক্সেসরিজ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন কট হুক দেওয়া আছে, হ্যাঙ্গার, টাওয়াল রেল, আর আমার এই যে এই পাশে দেওয়া আছে সোপ কেস ওয়াশরুমের জন্য, সিঙ্গেল হুক আছে এই পাশে। আর এই নিচে দেখতে পারতেছেন আমরা যেটা বলে থাকি অজু বেসিন, ভাইরাল অজু বেসিন, সে বাংলাদেশের সবচেয়ে অজু বেসিন দেওয়া আছে এখানে।
ভাইরাল হুজুর বেসিন না, বাংলাদেশের সব থেকে জনপ্রিয়।
অজু বেসিনের সব সেট আমরা দিয়ে দিব, আপনার আলাদা কিচ্ছু কিনতে হবে না, সব দিয়ে থাকবো।
এগুলোর সাথে সবগুলোই থাকবে না এগুলো।
হ্যাঁ
আচ্ছা, এর পাশাপাশি আমরা এখানে
পাশাপাশি কেউ যদি আলাদা আমাদের কাছ থেকে সিলিং শাওয়ার চান সেটাও পারচেস করতে পারেন। বিভিন্ন ধরনের সিলিং শাওয়ার আছে, এই যে pipe ceiling shower, pipe ceiling shower প্রত্যেকটাই কিন্তু পানি ছিটবে না, আপনার ফোম আকারে লাইক বৃষ্টিতে ভিজতেছেন সেইভাবে পানি পড়বে, ফোম আকার, হ্যাঁ বৃষ্টিতে ভিজার ফিল আসবে।
pipe ceiling, আচ্ছা, বৃষ্টিতে ভিজার ফিল আসবে না, খুবই সুন্দর।
আলাদাভাবে রিজনেবল প্রাইসে কেউ যে মুভিং শাওয়ার চান সেটাও দিতে পারবেন।
সেগুলো, এগুলো হচ্ছে লো প্রাইসে।
হ্যাঁ লো প্রাইসের ভিতরে টিস্যু বক্স আছে, আপনার কল চান, বালতির কল চান, অ্যাঙ্গেল, আমাদের ছোট থেকে শুরু করে অনেকে আছে যে ভাই একটা জিনিসের জন্য যাবো, বাট ওই জিনিসটা আমাদের কাছে রিজনেবল প্রাইসে দিব আপনাকে, অসুবিধা নাই।
তো ভাই আপনাদের এখানে তো কিচেন আইটেম আছে না,
অবভিয়াসলি কিচেন আইটেম আছে, আমরা কেন রাখবো না। এই পাশে দেখেন আমাদের কিচেন এরিয়া ফুল দিয়ে রাখছি, হ্যাঁ কিচেন হুড, সিঙ্ক, তারপরে কিচেনে ড্রেন, সব আছে এখানে, আপনি কি চান সব আছে।
কিচেন হুড, সিঙ্ক, সব অ্যাভেলেবেল আছে না?
এই পাশে দেখতে পাচ্ছেন কিচেন হুড আছে, প্রত্যেকটা কিচেন হুডে কিন্তু আলাদা আলাদা ম্যানুফ্যাকচারিং করা আছে।
আচ্ছা, এই কিচেন হুড গুলা কিভাবে কাজ করে?
কিচেন হুড গুলো কাজ করবে তিনটা ধরনের, তিনটা ধরনের।
তিনটা ধরনের
এক হচ্ছে ভয়েস কন্ট্রোলিং, দুই হচ্ছে টাচে কাজ করবে, তিন হচ্ছে আপনার হাতে সেন্সর কাজ করবে, আপনার হাতে সেন্সরও কাজ করবে, যে তিন ভাবে কাজ করবে।
ভয়েস কন্ট্রোলের মাধ্যমে। আচ্ছা, সেন্সরের কাজ করবে, তিন ভাবে এটা কন্ট্রোল করা যাবে।
আপনি ভয়েস কন্ট্রোলিং করবেন, আপনি হাতে যদি কোনো কাজ করে থাকেন আপনি এটা সেন্সর দিয়ে হাত দিয়ে ইসে করলে এটা অন হয়ে যাবে, রাইট সাইডে দিলে অন হবে, বাম সাইডে দিলে অফ হবে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা অটো ক্লিন করা, তিন হাজার আরপিএম দেওয়া আছে এটার ভিতরে, তিন হাজার আরপিএম বিভিন্ন ব্র্যান্ডের দেওয়া আছে।
তিন হাজার আরপিএম এর না,
এবং এটা প্রত্যেকটা মোটর গ্যারান্টি পাঁচ থেকে দশ বছর দিয়ে থাকছে, দশ বছর মোটর গ্যারান্টি আমরা বিলে লিখে দিব।
দশ বছরের গ্যারান্টি আছে। আচ্ছা আচ্ছা,
এই পাশে দেখতে পাচ্ছেন সিঙ্ক আছে,
বাংলাদেশের সব থেকে জনপ্রিয় এবং ভাইরাল সিঙ্ক, যেটা স্মার্ট সিঙ্ক।
হ্যাঁ ভাইরাল সিঙ্ক, সি স্মার্ট সিঙ্ক,
আচ্ছা, এটা পুরোটাই সুইচের মাধ্যমে কন্ট্রোল করা হয় না?
পুরোটা সুইচের মাধ্যমে কন্ট্রোল হবে। সাথে কিন্তু একটা বোর্ড দেখতে পারতেছেন, চপিং বোর্ড, হ্যাঁ অল অ্যাক্সেসরি দিয়ে দেবে, আপনার কিচ্ছু কিনা লাগবে না।
অল অ্যাক্সেসরিজ দিয়ে দিবেন না?
আপনার ফিল্টারের লাইনও দিয়ে থাকছে, এই যে ফিল্টার, ফিল্টার লাইন, হ্যাঁ এইখানে একটা কাপ ওয়াশারও দেওয়া থাকবে এবং একের ভিতরে সব, আপনার বাহ্যিক কোনো কিছু কিনা লাগবে না, আলাদাভাবে।
ফিল্টারের লাইন আলাদাভাবে লাগানোর প্রয়োজন নাই। আচ্ছা, একের ভিতর সব। এর পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছি যারা একটু ব্ল্যাক এর ভিতরে পছন্দ করে, আছে
হ্যাঁ ব্ল্যাকের ভিতরে পছন্দ করেন, এবং এই বিভিন্ন সাইজও আছে এটার ভিতরে। আবার কেউ যদি এই সাইজে নাই, ছোট সাইজে সিঙ্ক লাগাতে চান, রেগুলার সিঙ্ক, ছোট থেকে বড় সব রেগুলার সিঙ্ক, রিজনেবল প্রাইসের সিঙ্ক থেকে সব ধরনের কিচেন আইটেম আমরা রাখছি।
বিভিন্ন সাইজের আছে না? আচ্ছা, রেগুলার। এর পাশাপাশি আমরা গ্যাস বার্নারও দেখতে পাচ্ছি।
কিচেনের মেইন মেজরিটি হচ্ছে এই যে gas burner, gas burner, এই গ্যাস বার্নার বিভিন্ন ধরনের গ্যাস বার্নার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, অনেক অন্যরকম লোক মুভ করে ক্লিন করতে পারবেন, আপনার ই করার দরকার নাই।
gas burner খুবই সুন্দর, একটা আছে লুক অন্যরকম। এটা তো খুব সহজে মুভ করে ক্লিন করতে পারবে না,
এবং এটা অনেক গ্যাস সাশ্রয়ী, গ্যাস সাশ্রয়ী, এনজি এলজি সব ধরনের সিস্টেমে করা যাবে।
গ্যাস সাশ্রয়ী আছে।
এবং এই হ্যাঁ এখানে দেখতে পাচ্ছেন অনেক এই যে গ্যাস বার্নার আরো অনেক কালেকশন আছে, থ্রি বার্নার আছে, টু বার্নার আছে অ্যাভেলেবেল, প্রত্যেকটা গ্যারান্টি দিয়ে থাকবে এবং প্রত্যেকটা চুলাই হচ্ছে গ্যাস সাশ্রয়ী।
এখানে তো আমরা আরো কালেকশন দেখতে পাচ্ছি গ্যাস বার্নারের, এগুলো প্রত্যেকটা গ্যারান্টি দিয়ে থাকেন না, গ্যাস সাশ্রয়ী।
জি,
তো ভাই আপনাদের যদি শোরুম অ্যাড্রেসটা একটু বলে দিতেন।
শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা Uttara সেক্টর বারো, Sonargaon Janpath road, house number বত্রিশ। আমাদের পাশে একটা ইসলামী ব্যাংকের শাখা আছে, বা আমাদের ইসলামী ব্যাংক, হ্যাঁ ইসলামী ব্যাংকের পাশে সোনারগাঁও জনপথ রোড এসে বা বারো নম্বর সেক্টর এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমাদের যে কোনো প্রতিনিধি যে আপনাকে রিসিভ করবে আমাদের শোরুমে আসার জন্য।
ইসলামী ব্যাংক না? আচ্ছা, ইসলামী ব্যাংকের পাশে আপনাদের শোরুম।